রসালো এই নারকেল পিঠা যদি না খেয়ে থাকেন তাহলে এখনই ট্রাই করুন। আশা করছি এই রসালো পিঠাটি সবার অনেক বেশি ভালো লাগবে। ময়দা, চিনি, নারকেল আর তেল, এই চারটি উপকরণেই তৈরি হবে এই রসালো আর মুচমুচে সুঘ্রাণযুক্ত পিঠা। প্রথমে একটা প্যানের মধ্যে 1.5 কাপ পানি নিচ্ছি। চুলার জালটা ধরিয়ে দিয়েছি হাই হিটে জ্বালিয়ে। এখন এখানে আমি আধা চা চামচ বা স্বাদ মতো লবণ ব্যবহার করছি। লবণটা পানির মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি আর পানির মধ্যে একটা বলক উঠিয়ে নেব। তার আগে আমি এখানে 1 কাপ থেকে একটু বেশি আছে এখানে নারকেল কুড়া ব্যবহার করছি। যতটুকু ময়দা দেবেন ঠিক ততটুকু যদি এই নারকেল কুড়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে আরো বেশি ভালো লাগবে খেতে। আমি এখানে গ্রানের জন্য 1 চা চামচ ঘি দিচ্ছি, তবে ঘিটা অপশনাল, কেউ যদি স্কিপ করতে চান এটা স্কিপ করতে পারেন। বলক এসে গেছে পানির মধ্যে আর খুব সুন্দরভাবে এই নারকেলটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে 1.5 কাপ ময়দা দিচ্ছি। আমি এটা ময়দা দিয়ে করছি, কেউ চাইলে এটা আটা দিয়েও করতে পারবেন। তো ময়দাটা আমি এখন একটু নাড়িয়ে চাড়িয়ে একদম একটা ডো তৈরি করব, নরম একটা ডো তৈরি করতে হবে। তো নাড়ানোর সময় চুলাটা বন্ধ করে দিতে হবে। চুলাটা বন্ধ করে দিয়ে এটা আস্তে আস্তে নেড়ে একদম সফট একটা খামির রেডি করতে হবে। তো এটা আমি সিদ্ধ হওয়ার জন্য 5 মিনিট ঢেকে রেখেছিলাম। 5 মিনিট পর ফিরে এসেছি। এখন আমি এটা খুব ভালো করে একটু মথে নিচ্ছি। চেষ্টা করবেন একটা গরম গরম থাকা অবস্থায় এটা মথে নিতে, কারণ এর মধ্যে যদি গুটলি থাকে সেগুলো কিন্তু ভেঙে যায় গরম গরম অবস্থায়, আর এগুলো টাইট হয়ে যায় না। তো আপনারা চাইলে হাতে পানি লাগিয়েও এটা মথে নিতে পারেন। তো এটা আমার হাতে পানি লাগানোর প্রয়োজন নেই, যেহেতু এখন শীতকাল, এটা ঠান্ডা হয়েই যায়। আর শীতকালে হাতটা একটু ঠান্ডা হয়েই থাকে, যার কারণে এগুলো ধরলেও বোঝাই যায় না। তো কার এলাকায় কিরকম শীত পড়ছে সেটাও কমেন্টে জানাতে পারেন, আর ভিডিওটা কে কোন জেলা বা কোন জায়গা থেকে দেখছেন সেটাও জানাতে পারেন। এতে করে আপনার কমেন্টটা আমি এখানে পিন করব বা ভিডিওতে শেয়ার করব আপনার কমেন্টটা, অবশ্যই কমেন্ট করবেন। তো আমি এখানে একটা ভাগ রেডি করেছি, মানে 3-4টা ভাগ করব। একটা ভাগ নিয়ে আমি এখানে বেলে নিচ্ছি, একটু মোটা করে বেলবো, আর বাকিগুলো ঢেকে রাখতে হবে, নয়তো ড্রাই হয়ে যাবে। তো এটা আমি বেলে নিয়েছি, আর এখন একটা কাঁটা চামচ দিয়ে পিৎজার মতো করে একটু খুচিয়ে নিচ্ছি, এতে করে ভেতরে রসটা ভালো করে ঢুকবে। তো এটা অপশনাল, আমি একটু ঘি লাগিয়ে নিয়েছি কারণ এটা আটকে যাচ্ছিল ভেতরে। এটা খুচিয়ে না নিলেও চলবে, কারণ অনেক মিষ্টি হয়ে যায়, ভেতরে একদম শিরা প্রবেশ করে টইটুম্বুর হয়ে যায়। তো অনেক বেশি মিষ্টি যারা খেতে চান না তারা এটা স্কিপ করতে পারেন। তো একটু ছুরি দিয়েও আমি আঁচড় কেটে নিচ্ছি, এভাবে করলে দেখতে সুন্দর লাগে এগুলো ভাজার পর।
এটা ডিপ করে কাটা যাবে না, উপরে আঁচড় ছুরি দিয়ে যে আঁচড় কেটেছি এটা ডিপ করে কাটা যাবে না, নয়তো পিঠাগুলো ভেঙে যাবে। এটা হালকা করে উপর থেকে একটু আঁচড় কেটে নিয়েছি। তো এভাবে করে আমি একটু ত্রিকোণা মানে তিন কোণা বা চার কোণা যেটাই বলেন, একটু কোনাকুনি করে আমি কেটে নিয়েছি বরফির মতো করে। তো ওগুলো আমি ভেজে নেব। তার আগে আমি শিরাটা রেডি করছি। এখানে আমি 1 কাপ চিনি নিয়েছি আর 3টা এলাচ নিয়েছি, আর সে সাথে আধা কাপ পানি দিয়ে একটা ঘন শিরা আমি রেডি করছি। শিরাটা আমি জাল করেছি যতক্ষণ পর্যন্ত চিনি গলে এরকম সুন্দর ক্লিয়ার হয়ে গেছে ঠিক ততটুকু পর্যন্তই জাল করেছি। তো এটা জাল করে আমি একপাশে রেখেছি। আর এখন চুলায় আরেকটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে আসলে আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। গোলাপ জামুন মিষ্টি ভাজার সময় যেরকম চুলার আঁচ থাকে ঠিক সেরকম করে প্রথম পর্যায়ে মানে তেলটা ঠিক সে পর্যায়ে দিয়েছি। এরপরে আস্তে আস্তে মিডিয়াম করে দিয়েছি, মিডিয়াম হিটে এগুলো ভেজে নিয়েছি। হালকা সোনালি করে ভেজেছি, কারণ অনেক বেশি মুচমুচে হয়ে গেলে তখন খেতে ভালো লাগে না। এরকম হালকা সোনালি কালার হয়ে আসলে আমি এগুলো নামিয়ে নেব। তো আপনারা চাইলে এগুলো আরেকটু মুচমুচে করতে চাইলে এরকম থেকে মানে আরো 2-3 মিনিট বাড়িয়ে ভাজবেন, তাহলে আরো সোনালি কালার হয়ে যাবে। আমি হালকা কালার করে ভেজেছি, এতে করে পিঠাগুলো সফট থাকবে, উপরটা মুচমুচে থাকলেও ভেতরেরটা সফট থাকবে, খেতে ভালো লাগবে। নয়তো দেখা যায় যে এগুলো খেতে চোয়ালে ব্যথা করে। তো আমি একটা ব্যাচ ভেজে নিয়েছি, বাকি ব্যাচগুলো আমি এভাবে করে ভেজে নেব। আর সবগুলো ভেজে নিয়েছি, ভেজে আমি কিছুক্ষণ টিস্যুর উপর রেখেছি যাতে তেলগুলো ঝরে যায়। আর এখন শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরাটা একটু গরম করে নিয়েছি, গরম করে চুলার জালটা বন্ধ করে দিয়েছি। আর পিঠাগুলো দিয়ে আমি উল্টে পাল্টে সাথে সাথেই উঠিয়ে নেব, নয়তো এগুলো একেবারে রসালো হয়ে যাবে, তখন অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে, খেতে পারবেন না, একটা খেলে মুখ আর খাওয়া যাবে না। তাই আমি সাথে সাথেই উঠিয়ে নিচ্ছি আর শিরাটা থেকে আলাদা করে নিচ্ছি, এতে করে অতিরিক্ত শিরা প্রবেশ করবে না। তো কেমন লাগলো আমার আজকের এই রেসিপিটা আশা করছি কমেন্টে আপনার মতামত জানিয়ে দেবেন। আর ভিডিও ভালো লাগলে এরকম নতুন নতুন আর মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিতে পারেন, অবশ্যই কিপটামি করবেন না, লাইকটা দিয়েই দিবেন। আর পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে দেবেন, টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। তো আমি একটু আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি একটা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখনই রসে টইটম্বুর হয়ে গেছে, খুবই মজা। আপনারা যদি বাসায় ট্রাই করেন এটা খাওয়ার সময় বুঝবেন মুখের মধ্যে নারকেলের ঘ্রাণের একটা ব্রাস্ট হয়, অনেক মজা লাগে খেতে, ভীষণ ভীষণ ফ্লেভারফুল পিঠা, অবশ্যই ট্রাই করবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হয়ে যাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।